নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত ভিউয়ার্স, প্রশংসা শুধুমাত্র সেই মহান রব্বুল ইজ্জত সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে মুসলিম ঘরে জন্মগ্রহণ করিয়েছেন। তাই আমরা সকলে পাঠ করি আমিন। অতঃপর আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করার জন্য অসংখ্য নবী রসুল প্রেরণ করেছেন, তাদের মধ্যে থেকে আমাদের শ্রেষ্ঠ নবী যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক, সকালে পাঠ করি আমিন। বন্ধুগণ, আজকে এই যে ভিডিও, এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে আমাদেরকে এই যে জীবন, এই জীবনে আমরা এসেছি, আমরা নিজেরা তো সেই জাহান্নামের আগুন থেকে বাঁচবো এবং নিজেদের যে আহাল পরিবারবর্গ আছে তাদেরকেও বাঁচার চেষ্টা করব। আল্লাহ বলছেন কোরআনে সূরা আত-তাহরিম, সূরা নম্বর 66, 66, আয়াত নম্বর হচ্ছে 6। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম আহলিকুম ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ বলছেন যে হে বিশ্বাসীগণ, তোমরা নিজেরা বাঁচো এবং তোমাদের আহাল পরিবারবর্গকে বাঁচাও। কোথা থেকে? সেই আগুন থেকে, সেই জাহান্নামের অগ্নি থেকে, আগুন থেকে, যার জ্বালানি হবে, ইন্ধন হবে মানুষ এবং পাথর। তাহলে জাহান্নামের জ্বালানি হচ্ছে পাথর এবং মানুষ। তো সেই পাথর এবং মানুষ আমাদেরকে বাঁচতে হবে সেই জ্বালানি থেকে, জাহান্নামের অগ্নি থেকে, জ্বালানি থেকে। আল্লাহ তাই আয়াতে বলছেন যে হে বিশ্বাস স্থাপনকারীগণ, অর্থাৎ বিশ্বাসীগণ, তোমরা বাঁচো এবং তোমাদের আহাল পরিবারবর্গকে বাঁচাও সেই জাহান্নামের আগুন থেকে। তাহলে আমাদেরকে বাঁচাবার জন্য কী করতে হবে? আল্লাহর যে হুকুম আহকাম আছে সেগুলোকে মানতে হবে। এক কথায় আমাদেরকে নামাজ পড়তে হবে, নিজেদের মধ্যে কোনো ঘাটতি থাকলে সেই ঘাটতি পূরণ করতে হবে, সংশোধন করতে হবে, পরিবর্তন আনতে হবে। এবং নিজেদের আহাল পরিবার বর্গদের মধ্যে থেকে যদি কেউ আল্লাহর হুকুম আহকামকে না মানে, নামাজ না পড়ে, তাহলে তাদেরকে চেষ্টা করতে হবে যাতে তারা আল্লাহর হুকুম আহকামকে মানে, নামাজ পড়ে। তাই একটি হাদিস এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমাদের ছেলেরা যখন 7 বছর বয়সে পরিণত হবে তাদেরকে নামাজের আদেশ দাও এবং 10 বছর বয়সে তাদেরকে শিক্ষামূলক প্রহার করো, মারো, যাতে তারা যদি না নামাজ পড়ে তার জন্য। তাহলে এই হাদিস থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে এটাই যে আমাদের ছেলেমেয়েরা যাদের বয়স 7 বছর হবে তাদেরকে আমাদেরকে আদেশ করতে হবে নামাজের জন্য, এবং 10 বছর হয়ে গেলে তাদেরকে শিক্ষামূলক প্রহার করতে হবে নামাজের জন্য। আল্লাহ যাতে আমাদেরকে আল্লাহর হুকুম আহকামকে সম্পূর্ণরূপে মানার এবং আমাদেরকে আমরা যাতে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি, আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করে। আমরা সকালে পাঠ করি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।